গোপালপুর নামক গ্রামে একটি রিক্সা চালক শিয়াল বাস করত।
এই সকাল হয়ে গেছে, কাজে যাবে না?
সর এখান থেকে ডাইনি।
কি আমাকে ডাইনি বলা? আজকে দেখাচ্ছি তোমাকে, খাড়াও।
ওরে বাবা রে, যাচ্ছি রে যাচ্ছি, আমাকে আর মারিস না, আমি এখনই রিক্সা নিয়ে যাচ্ছি। বাবারে, ডাইনিটা একটু হলে আমাকে মেরেই ফেলছিল। যাই হোক, রিক্সা নিয়ে যাচ্ছি তো কি হয়েছে, সারাদিন শুধু রিক্সা চালাবোই, একটাও যাত্রী তুলবো না। মোসকো থোড়া রাউন্ড ঘুমা কে আন্না কে জেসা চশমা লাগা কে, এই lungi dance lungi dance lungi dance. লুঙ্গি পরা ছেড়ে দিয়েছি, কিন্তু লুঙ্গি ড্যান্স বলিনি। হা হা হা। এই ছাগল ভাইয়া যে দাঁড়িয়ে আছো, কোথায় যাবে? আসো আমার রিক্সায় করে ছেড়ে দেই।
আরে বাজারে যাব যে শিয়াল ভাইয়া, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, কোনো রিক্সা পাচ্ছি না। তুমি বাজারে যাবে? ঠিক আছে, কয় টাকা নেবে বলো?
100 টাকা দিও।
ঠিক আছে, আমি 100 টাকাতেই রাজি। 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, একটা রিক্সাও পাইনি।
আরে বেটা ছাগল, তুই দাঁড়িয়েই থাক, তোর আর রিক্সাতে ওঠা লাগবে না, আমি গেলাম। এই লুঙ্গি ড্যান্স লুঙ্গি ড্যান্স।
এই কথা বলে শিয়ালটি রিক্সা নিয়ে রওনা হলো।
ওরে বাবা রে, মেরে ফেললো রে! এই শিয়াল, তুই কি চোখে দেখিস না? তুই তো আমাকে মেরেই ফেললি রে, হাড় হুড় ভেঙে গেল।
আরে বাঘ মামা, তেমন কিছু হয়নি, একটু ব্যথাই পেয়েছে, যাও ভালো হয়ে যাবে।
দাঁড়া বেটা, ভালো হয়ে যাবে। তোকে আজকে রিক্সা চালানো আমি শিখিয়ে দেব, এই নে।
ওমা গো, বাবা গো, ছেড়ে দাও মামা, ছেড়ে দাও, আর জীবনে উল্টাপাল্টা রিক্সা চালাবো না। ইস, আমি যদি এই উল্টাপাল্টা রিক্সা না চালিয়ে ঠিকঠাক চালাতাম, টিপ মারতাম, যাত্রী উঠাতাম, তাহলে এই বাঘের পিটুনি আমার খাওয়া লাগতো না। বাবা গো বাবা, হাড্ডি উড্ডি সব ভেঙেই গেল।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।